আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ফেসবুকের যত ফ্রেন্ড বন্ধুরা রয়েছেন, দেখলাম যে পরপর মাগরিবের পরপরই তারা আল্লামা মামুনুল হক সাহেবের মুক্তির বিষয় নিয়ে অনেক পোস্ট দিচ্ছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, দীর্ঘ তিন বছর পর আল্লামা মামুনুল হক সাহেব তিনি জালিমের কারাগার থেকে মুক্তি পেয়েছেন। আদৌ এখনো পর্যন্ত এমন কোনো সঠিক সংবাদ আমরা পাইনি যে সংবাদে বলা হয়েছে যে মামুনুল হক সাহেব মুক্তি পেয়েছেন। আপনারা স্ক্রিনে একটি ভিডিও লক্ষ্য করুন, এটা হচ্ছে বর্তমান লাইভ থেকে ধারণকৃত একটি ভিডিও, স্ক্রিন রেকর্ড করেছি আমি, যেখানে বলা হচ্ছে যে শায়খুল হাদিস ইবনে শায়খুল হাদিস এখনো পর্যন্ত মুক্ত হননি, তারা কাশিমপুর কারাগারের গেটের সামনে দাঁড়িয়ে আছেন হেফাজত নেতৃবৃন্দ সহ তার পরিবার।
তারা কিন্তু উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় শায়েখের জন্য এক নজর তাকিয়ে দেখার জন্য।
এটা দেখেন তো কি আসছে।
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা কন্টিনিউ করুন। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন সামনে কিন্তু একটি গাড়ি এখানে কিন্তু বেশ অনেকক্ষণ যাবত কিন্তু এখানে আছে। এই গাড়িটিতে কিন্তু আমাদের প্রিয় শায়েখ, প্রিয় রাহবার, ওনাকে কিন্তু এই গাড়িতে কিন্তু নিয়ে যাওয়া হবে। এই গাড়িতে উপস্থিত আছেন তার পরিবার, তাকে কিন্তু এই গাড়িতে করে
মোহাম্মদপুরের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে।
প্রিয় দর্শক, আমাদের সাথে আপনারা থাকুন, ভিডিওটি কন্টিনিউ করুন। কিছুক্ষণের ভিতরে কিন্তু আমাদের প্রিয় শাইখুল হাদিস উনি কিন্তু এখান থেকেই বের হয়ে আসবেন। আমরা এখান থেকে, এখানে আপনারা জানেন যে আমরা যতটুকু শুনতে পেয়েছি, জানতে পেরেছি, এখানে কিন্তু দশটার দিকে, দশটা থেকে সাড়ে দশটা যতটুকু আমরা শুনতে পেয়েছি, সাড়ে দশটার ভিতরে কিন্তু উনি এখান থেকে বের হয়ে আসবেন। আপনারা আমাদের সঙ্গে থাকুন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে বাংলাদেশের মানুষকে দেখার সুযোগ করে দিন। আপনারা দেখছেন এখানে সামনে কিন্তু আমাদের প্রিয় নেতৃবৃন্দ তারা কিন্তু, নেতাবৃন্দ তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় শায়েখের জন্য।
অথচ বাদ মাগরিব থেকে যেভাবে ফেসবুকে পোস্ট দেওয়া হচ্ছে আলহামদুলিল্লাহ বলে, এই পোস্টের কারণে, অতি আবেগের কারণে যাতে হজরতের এই মুক্তির বিষয়টা বিলম্ব না হয়, এই দিকটা খেয়াল করা উচিত ছিল। হয়তো অনেক বিড়ম্বনা এখানে দেখা গিয়েছে, কারণ এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, টুস থেকে টাস করলেই সব কিছু আবার তাদের কাছে চলে যায়। এর কারণেই হয়তো একটু বিলম্ব হচ্ছে। তো আমরা আশা করব আজকে রাতের ভিতরেই আল্লামা মামুনুল হক সাহেব মুক্ত বাতাসে ফিরবেন। এবং এই লাইভ স্ট্রিমে বলা হয়েছে যে দশটা থেকে সাড়ে দশটার ভিতরেই নাকি তিনি বের হবেন। যাই হোক, দীর্ঘ তিন বৎসর কারাগারে থাকার পর আজ মুক্ত বাতাসে ফিরবেন শুনে বিষয়টা খুবই আনন্দ লাগছে যে শেখুল হাদিস ইবনে শেখুল হাদিসের এই ফিরে আসাটা আমাদের জন্য অনেক কল্যাণকর এবং আমাদের জন্য অনেক খুশির একটি বিষয়। তো আমরা দোয়া করি হজরতকে আল্লাহ তাআলা যেন দীর্ঘ হায়াত দান করেন এবং হজরতকে আমাদের আরও কয়েকদিন হজরতের ছায়া আমাদের উপর যেন বাকি রাখেন, এই কামনা করি মহান রবের দরবারে। এবং বিশেষ করে হজরত বের হওয়ার পরে প্রচুর রেস্টের প্রয়োজন আছে, তার পরিবার বিষয়টি খেয়াল করবেন। আসলে দীর্ঘ তিন বছর হজরতের শরীরের উপর কত টর্চার হয়েছে, কতটা অত্যাচার এবং নির্যাতনের স্টিম রুলার ওনার শরীরের উপর চলেছে, বিষয়টা খুবই দুঃখজনক। হজরত বের হওয়ার পর থেকে আসলে ওনাকে বেশ কয়েকদিন যাবৎ রেস্টে থাকার প্রয়োজন, রেস্টে রাখার প্রয়োজন। ওনার শুভাকাঙ্ক্ষী যারা আছেন সবাই হজরতের দিকে লক্ষ্য করে হজরতকে রেস্টে রাখার পরামর্শ দিবেন এবং তার পরিবারকে এবং তার আত্মীয় স্বজনদেরকে হজরতকে রেস্টে রাখার জন্য বিশেষ পরামর্শ দিবেন বলে আশা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।